নীলকান্তবাবু হাট থেকে বড় একটি মাছ কিনে নিয়ে যাচ্ছে স্ত্রীকে খাওয়াবে বলে, কিন্তু মাছ কিনতে একটু দেরি হয়ে গেছে। পথে সন্ধ্যা নেমে আসলো, ঝড় বৃষ্টিও শুরু হলো। নীলকান্তবাবুর একটু ভয় হলো। ওদিকে মাছের গন্ধ পেয়ে দুই ভূত নীলকান্তবাবুকে দাঁড় করালো। তখন একটি ভূত নীলকান্তবাবুকে জিজ্ঞেস করল,
এই শোন, কে রে তুই? এত বড় একটা মাছ নিয়ে আমাদের সামনে দিয়ে যাচ্ছিস, একটু শোন।
নীলকান্তবাবু পিছনে ফিরেই দেখে একটি কঙ্কাল ভূত। তখন সে ভাবতে থাকে, আজ আর বুঝি রক্ষা নেই। সে মনে মনে ভাবল, আমাকে ভয় পেলে চলবে না, কিছু একটা করতে হবে। তখন সে মনে মনে একটি সিদ্ধান্ত নিল, এখান থেকে যেভাবেই হোক আমাকে বেঁচে ফিরতে হবে, কারণ আমার স্ত্রীকে আমি কথা দিয়েছি তাকে বড় মাছ খাওয়াবো। তখন সে ভূতটিকে বলল, বাহ, তোমার চেহারাটা তো খুব সুন্দর, তোমার মতো এত সুন্দর চেহারা আগে কখনো দেখিনি। এ কথা শুনে ভূত তো খুব খুশি এবং ভাবতে শুরু করে, সত্যি কি আমি এত সুন্দর? ভূত তখন বলল,
জীবনে এই প্রথম কেউ আমাকে সুন্দর বলল। সারা জীবন তো শুধু গালি খেলাম, এর আগে কেউ কখনো আমাকে সুন্দর বলেনি। সত্যি করে বলো, আমি কি খুবই সুন্দর?
তখন নীলকান্তবাবু বলল, হ্যাঁ হ্যাঁ, সত্যি তুমি সুন্দর।
এবার বলো দেখি, তোমার হাতে কি? খুব বড় মাছের গন্ধ বের হচ্ছে।
আমার হাতে মাছ, আমার স্ত্রীকে খাওয়াবো বলে নিয়ে যাচ্ছি। আমার স্ত্রীর শখ হয়েছে সে বড় একটি মাছ খাবে, তাকে আমি কথা দিয়েছি যে হাট থেকে বড় একটা মাছ কিনে তোমাকে খাওয়াবো। মাছটা আমি খুব বড় শখ করে কিনেছি।
ঠিক আছে, বুঝলাম সে কথা। এখন মাছটা দে, আমরা একটু মজা করে খাই, অনেক দিন ধরে মাছ খাওয়া হয় না।
নীলকান্তবাবু একটু চিন্তায় পড়ে গেল। সে বলল, মাছ তোমাকে দিতে পারি, কিন্তু একটা অসুবিধা আছে। সেটা হলো এই মাছ যে খাবে সে কালো হয়ে যাবে, তার আর সুন্দর চেহারা আগের মতো থাকবে না। আমার বউ অনেক সুন্দর, তাই আমি চাই না আমার বউ সুন্দর থাক, এর জন্যই মাছটা আমার বউকে আমি খাওয়াতে চাই।
ঠিক আছে, আমি আর মাছ খেয়ে নিজেকে কালো করতে চাই না। যা, তোর বউকে মাছটা নিয়ে খাইয়ে দে।
ভূতের কথা শুনে নীলকান্তবাবু খুব খুশি হলো এবং সে ভাবল, যা, এ যাত্রায় বেঁচে গেলাম। এরপর সে আবার হাঁটতে থাকে আর ভাবতে থাকে, আর কোনো বিপদের মুখে যেন না পড়ি।
তখন হঠাৎ করে একটি ডাইনি তার সামনে হাজির হয় এবং ডাইনি তাকে বলে,
বাহ, অনেকদিন যাবৎ মাছ খাই না, তুই ভালো একটি মাছ নিয়ে যাচ্ছিস। ওই মাছটি আমাকে দিয়ে দে। মাছটি আমার খুব পছন্দ হয়েছে, এর আগে এত বড় মাছ কখনো খাইনি। তুই মাছটি আমাকে দিয়ে এখান থেকে চলে যা।
তখন নীলকান্তবাবু বুদ্ধি খাটিয়ে বলল, আমি তোমাদের এই ভূত টুতকে ভয় পাই না। হাট থেকে আসার সময় আমি খালি হাতে আসছিলাম। পথে এক ভূতের সাথে দেখা হয়, সে আমাকে মারতে চাইল। তাকে আমার মন্ত্রশক্তি দিয়ে এই মাছ বানিয়ে এনেছি। এ কথা শুনে ডাইনি একটু হাসল আর বলল,
হা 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 হা। শোন, তোর এই বানানো কথা আমি বিশ্বাস করি না, তুই মাছটা আমাকে দিয়ে দে।
তখন নীলকান্তবাবু ডাইনিকে বলল, তোমার উপর আমি জাদু করে দিয়েছি, তুমি এক চোখ দিয়ে আর এক চোখ দেখতে পাবে না, দেখো তো চেষ্টা করে পারো কি না। তখন ডাইনি দেখল সত্যি সে এক চোখ আর এক চোখ দিয়ে দেখতে পায় না। তখন ডাইনি ওখান থেকে ভয়ে পালিয়ে যায়। হঠাৎ নীলকান্তবাবুর ঘুম ভেঙে যায় এবং সে উঠে বসে পড়ে আর ভাবে, এত সময় যা দেখলাম তা কি স্বপ্ন? এবং সে তার স্ত্রীকে বলে, ইস, আর একটু সময় যদি পেতাম তোমাকে বড় একটি মাছ ঠিকই খাওয়াইতে পারতাম।
কি কথা বললা, আমি কিছুই তো তোমার কথা বুঝলাম না।
তোমার জন্য হাট থেকে বড় একটি মাছ কিনেছিলাম, পথে ওই বজ্জাত ভূতগুলোর কারণে আসতে দেরি হয়, ঘুমটা আমার তাড়াতাড়ি ভেঙে গেল, তাই তোমাকে মাছ খাওয়াতে পারলাম না। হা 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 হা, তুমি স্বপ্ন দেখেছিলে? বাস্তবে তো কখনো তোমাকে কিছু খাওয়াইনি, স্বপ্নে যদি একটু খাওয়াতে পারতাম।